দুই হাজার নয় সালে একটি বিমান এক ঝাঁক হাঁসের সাথে ধাক্কা খায় এবং উড্ডয়নের সময় তার দুটি ইঞ্জিনই বিকল হয়ে যায়। দুই হাজার নয় সালের পনেরো জানুয়ারি ইউএস এয়ারওয়েজের ফ্লাইট এক পয়েন্ট পাঁচ চার নয় লাগার্ডিয়া বিমানবন্দর থেকে উড্ডয়ন করে। দুর্ঘটনার মাত্র কিছুক্ষণ দূরে এক ঝাঁক হাঁসের সাথে ধাক্কা লাগার পর বিমানটি তার সমস্ত শক্তি হারিয়ে ফেলে এবং কোনো শক্তি না থাকায় ক্যাপ্টেন চেসলি এবং ফার্স্ট অফিসার জেফ্রি স্কাইলসকে দ্বিধাহীন সিদ্ধান্ত নিতে হয়। যেহেতু তারা এখনো বিমানবন্দরে পৌঁছাতে পারছিল না, তাই তিনি হাডসন নদীতে অবতরণের সিদ্ধান্ত নেন। তিনি জলে নিরাপদে অবতরণের লক্ষ্যে বিমানটিকে মসৃণভাবে নামিয়ে আনেন। বিমানটি অবিশ্বাস্য শক্তির সাথে ভূপৃষ্ঠে আঘাত হানে, কিন্তু অক্ষত থাকে। অলৌকিকভাবে যাত্রী এবং ক্রুরা শান্ত থাকতে সক্ষম হন। কয়েক মিনিটের মধ্যেই উদ্ধারকারী নৌকা এসে পৌঁছায়, জমে থাকা জল থেকে লোকজনকে টেনে বের করে আনে। সমন্বিত উদ্ধার প্রচেষ্টা সফলভাবে একশো পঞ্চান্ন জন যাত্রীকে উদ্ধার করে। জমে থাকা জল সত্ত্বেও সবাই তাদের বেঁচে থাকার উপর মনোযোগী ছিল। একটি সম্ভাব্য ট্র্যাজেডিকে একটি অনুপ্রেরণামূলক গল্পে পরিণত করেছিল।